আমাদের আজকের টপিক শূন্য খোঁজা বা finding of zeros. যেমন একটা প্রশ্ন দেওয়া আছে 375 ফ্যাক্টোরিয়াল এর শেষে কতগুলি শূন্য থাকবে। তো প্রশ্ন হচ্ছে যেখানে 375 যে চাকরির পরীক্ষায় আসবে এমন কোনো প্রশ্ন নেই, 375 এর জায়গায় যে কোনো সংখ্যা দিতে পারে। তো আমাদের তার জন্য কি করতে হবে, এই অধ্যায়ের উপরে যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটা আগে ক্লিয়ার রাখতে হবে। তারপরে চাকরির পরীক্ষায় এই 375-এর জায়গায় যে কোনো সংখ্যা দিক, 375-এর জায়গায় যে কোনো সংখ্যা দিক, আমরা কয়েক সেকেন্ডের মধ্যে সেটা সলভ করে পরীক্ষার খাতায় অ্যান্সার করে চলে আসতে পারবো। এখন প্রশ্ন হচ্ছে যে এই 375 ফ্যাক্টোরিয়াল এই প্রশ্নের যে উত্তরটা দেব, তো 375 ফ্যাক্টোরিয়াল এর মানেটা কি এটা আমাদের আগে জানতে হবে। তো এখানে 375 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 375 গুণ 374 গুণ 373 গুণ এরকমভাবে এক করে কমতে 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 গুণ 3 গুণ 2 গুণ 1। তো এটা আমাদের এভাবে লিখতে হবে যে 375 ফ্যাক্টোরিয়াল, একটা ফ্যাক্টোরিয়াল চিহ্ন আছে মানে কি এক ঘর পর পর কমাতে কমাতে গুণ করা। তাহলে 375 ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে 375 থেকে এক কমে 374, 374 থেকে এক কমে 373, এরকম কমতে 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 লাস্ট 3 গুণ 2 গুণ 1 পর্যন্ত যাবে। তো এই যে একটা বড় একটা গুণ করার মতো রাশি পেলাম, তো এই যে এই পুরো গুণটা যদি করা হয় তাহলে যে অ্যান্সারটা আমরা পাবো তার শেষে কতগুলো, মানে এখানে যে অ্যান্সারটা পাবো তার শেষে কতগুলো শূন্য থাকতে পারে সেটা জানতে চাওয়া হয়েছে। তাহলে এখন এই যে পুরো বড় সংখ্যাটা যেটা গুণ অবস্থায় রয়েছে এটা সম্পূর্ণ গুণ করে তার শেষে কতগুলি শূন্য আসবে, অর্থাৎ এই পুরো সংখ্যাগুলি এখন আমাদের গুণ করতে হবে। এখন গুণ করতে গেলে আমাদের এই যে 375-এর সাথে 374, 374-এর সাথে 373, আমরা যদি মোবাইল অথবা ক্যালকুলেটরের মাধ্যমে গুণ করি তবুও ক্যালকুলেটর বা মোবাইল উত্তর দিতে পারবে না, বা ওখানে সঠিক উত্তর আসবে না, বা কতগুলি শূন্য শেষে থাকবে এটা আপনাদের দেখাবে না। উত্তর সঠিক আসবে কিন্তু আপনি বুঝতে পারবেন না, ওখানে ডিজিট ধরবে না। তার জন্য আমাদের কি করতে হবে, এই গুণ অবস্থায় আছে মানে যে গুণ করতে হবে এমন কোনো ব্যাপার নেই, গুণ অবস্থায় আছে মানে যে গুণ করতে হবে এমন কোনো ব্যাপার নেই। তাহলে এখানে আমরা একটা শর্ট ট্রিক্স নিয়ে এই অঙ্কটা সলভ করব। কিন্তু শর্ট ট্রিক্স আলোচনা করার আগে সবার আগে আমাদের এই কনসেপ্টটা জানতে হবে যে শূন্য কিভাবে আসে।
সংখ্যার শেষে শূন্য কিভাবে আবির্ভাব হয় বা আসে সেটা জানতে পারলে আমাদের এই প্রশ্নগুলির উপরে যেই ধারণা বা ভ্রান্ত ধারণা যেটা আমরা জানি না সেটা সম্পর্কে আমরা জানতে পারবো, প্লাস এই প্রশ্নগুলো খুব সহজে সলভ করতে পারবো। তাহলে আমরা জানবো যে শূন্য কিভাবে আসে। তো দেখুন, এখানে আমরা কিছু সংখ্যা লিখে নিয়েছি গুণ অবস্থায়, যেখানে দেওয়া আছে 2 গুণ 5, 2 আর 5 গুণ করলে কত হয়? 10 হয়। 2 গুণ 2 গুণ 5 করলে কত হয়? 20 হয়। 2 গুণ 2 গুণ 2 গুণ 5 করলে কত হয়? 40 হয়। এখন নিলাম দুটো 2 দুটো 5, হলো কত? 100। 2 গুণ 2 গুণ 2 গুণ 5 গুণ 5 গুণ 5 সমান 1000। তো এখান থেকে কি আপনি কোনো একটা মানে কিছু বুঝতে পারছেন, কিছু অবজার্ভ করতে পারছেন কি? দেখুন, এইখানে আমরা যখন একটা 2 নিয়েছি আর একটা 5 নিয়েছি, 5 দুগুণে 10, একটা শূন্য তৈরি হয়েছে। এখানে যখন দুটো 2 নিয়েছি কিন্তু 5 একটাই নিয়েছি, তখনও শূন্য কিন্তু একটাই তৈরি হয়েছে। কিন্তু যখনই আমরা এখানে দুটো 2 নিয়েছি আর দুটো 5 নিয়েছি, তখনই শূন্য কিন্তু এখানে দুটো তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা একটা জিনিস অবজার্ভ করতে পারছি, যখন একটা 2 আর একটা 5-এর পেয়ার তৈরি হয় বা জোড়া তৈরি হয়, তখন একটা শূন্য তৈরি হয়। 5 দুখানি 10, 5 আর 2 গুণ করলে একটা শূন্য তৈরি হয়, অর্থাৎ একটা 2 আর একটা 5 মিলে একটাই শূন্য তৈরি হয়। তাই এখানে যতই আমি দুটো 2 নিই কেন, 5 তো একটাই আছে, তার জন্য এই 2 আর এই 5-এর একটাই মাত্র পেয়ার তৈরি হয়, তার জন্য এখানেও একটা শূন্য। এখানেও দেখুন, আমরা তিনটে 5 নিই না কেন, তিনটে 2 নিই না কেন, 5 তো আমরা একটাই নিয়েছি, তাই একটা 2 আর একটা 5 মিলে একটাই পেয়ার তৈরি হয়, তার জন্য এখানে একটাই শূন্য। এইবার দেখুন, যখনই আমরা দুটো 2 নিয়েছি আর দুটো 5 নিয়েছি, তখনই কটা হয়েছে শূন্য? তখনই দুটো শূন্য হয়ে গেছে। অর্থাৎ আমরা আগে জানলাম কি যে একটা 2 আর একটা 5 নিয়ে একটা শূন্য তৈরি হয়, তাহলে এই একটা 2 আর এই একটা 5 নিয়ে কী হবে? একটা শূন্য। এই একটা 2 আর এই একটা 5 নিয়ে কী হবে? একটা শূন্য। তাহলে এখানে 2 আর 5-এর কটি জোড়া পেলাম? দুটি জোড়া, তার জন্য এখানে শূন্য কটা? দুটো। এইবার এখানে দেখুন, আমরা 2 নিয়েছি কটি? তিনটি। 5 নিয়েছি কটি? তিনটি। তাহলে প্রত্যেকটা 2 আর 5 মিলিয়ে কটা পেয়ার তৈরি হচ্ছে? তিনটে। প্রত্যেকটা 2 আর 5 নিয়ে কটা পেয়ার তৈরি হচ্ছে? তিনটে। তার জন্য এর গুণফলের শেষে শূন্য সংখ্যাটাও কত? শূন্যের সংখ্যাও 3। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস অবজার্ভ করতে পারছি যে যতগুলি 2 মানে যতগুলি 2 নেব, 2 যতগুলি নেব 5ও ঠিক ততগুলি নিতে হবে, অর্থাৎ 2 ইকুয়াল 5। যতগুলি দুইয়ের সংখ্যা হবে ঠিক ততগুলি পাঁচের সংখ্যা হতে হবে। তারপরে এদের একটা পেয়ার তৈরি হবে। তো পেয়ার তৈরি হলে একটা করে শূন্য তৈরি হবে। তো একটা 2 আর একটা 5 নিয়ে একটা শূন্য তৈরি হয়। যদি দুটো 2 হয় আর যদি দুটো 5 হয় তাহলে শূন্য কটা তৈরি হবে? তার শেষে শূন্য দুটো তৈরি হবে। অর্থাৎ আমরা এখান থেকে একটা জিনিস অবজার্ভ করতে পারছি যে একটা 2 আর একটা 5 নিয়ে একটাই শূন্য তৈরি হয়। আমি একটা গুণফলের মধ্যে যতগুলোই 2 রাখি না কেন, 5 যদি একটাই রাখি তাহলে 2 আর 5-এর একটাই পেয়ার তৈরি হবে, ফলস্বরূপ শূন্যটা একটাই হবে। তো এখান থেকে যে জ্ঞানটুকু অবজার্ভ করলাম এইটুকুই দিয়েই আমরা ওই প্রশ্নটুকু সলভ করব। তো চলুন এবার প্রশ্নে যাওয়া যাক। তো ওখান থেকে আমরা শিখলাম যে একটা 2 আর একটা 5 এই জোড়া দিয়ে একটা শূন্য তৈরি হয়। তাহলে আমাদের এই যে পুরো গুণফলটা, এই গুণফলটা সবসময় 375-এর ফ্যাক্টোরিয়াল দিয়ে থাকবে তার কোনো কথা নেই। 375 গুণ 374 গুণ 373 ডট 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 এরকমভাবে থাকতে পারে, বা এটা উল্টিয়ে 1 into 2 into 3 into dot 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 373 গুণ 374 গুণ 375 এর শেষে কতগুলি শূন্য থাকবে এরকমভাবেও জানতে চাইতে হতে পারে। তো কিভাবে প্রশ্নে থাকবে সেটা যে এক্সামিনার তিনি দেবেন, কিন্তু তোমাদের বুঝে নেওয়ার দায়িত্ব তোমাদের নিজেরই, যে আমাদের বুঝে নিতে হবে প্রশ্নটা এক্সামিনার কিভাবে করেছে। তাহলে আমরা কি শিখবো এখন? আমরা শিখে গেছি যে শূন্য কিভাবে আসে, একটা 2 আর একটা 5 দিয়ে একটা শূন্য তৈরি হয়। তাহলে আমাদের জানতে হবে যে এই যে এখান থেকে এই পুরো গুণফলটার মধ্যে কতগুলো 2 আছে আর কতগুলো 5 আছে। যতগুলো 2 পাবো আর যতগুলো 5 পাবো তাদের মিলিয়ে একটা করে পেয়ার তৈরি করে যতগুলো পেয়ার তৈরি করতে পারবো শূন্যর সংখ্যাটাও ঠিক ততগুলোই হবে। অর্থাৎ এই অপশানের মধ্যে একটা বেছে নেবো তখন। তো এখন এই গুণটা তো করা অসম্ভব, তাহলে আমরা গুণটা কীভাবে করব? সবসময় শেষ সংখ্যাটাকে টার্গেট করব। শেষ সংখ্যাটা বা সবথেকে বড় সংখ্যাটা কত? 375, বা ফ্যাক্টোরিয়ালে দিয়ে দিয়েছি যেটা, সেটাকে আমরা ফলো করব 375। এইবার 375-এর মধ্যে আমরা সবার প্রথমে খুঁজব কত না 5 কতগুলি আছে। তো 5 কতগুলি আছে জানতে চাইলে এই 375-কে আমাদের কি করতে হবে? 5 দিয়েই ভাগ দিতে হবে। তো 5 দিয়ে ভাগ দিলে আমরা কত পাই? 5 7 35, 5 5 25, অর্থাৎ 75টি 5 পাই। 375-এর মধ্যে আছে 5 কটি? 75টি। কিন্তু এই ভাগফলটা সবসময় মনে রাখতে হবে যে 5-এর কম আনতে হবে। তো ভাগফলটা তো 5-এর বেশি আছে, তাহলে এই 75-কে আবার কি করব? আবার 5 দিয়ে ভাগ দেব। তো এই 75-কে যদি আবার 5 দিয়ে ভাগ দিই তাহলে হয় কত? 5 15 75। তো এই 15 তো এখনও 5-এর কম হয়নি, ভাগফলটা এখনও 5-এর কম হয়নি। তাহলে এই 15-কে আবার আমি কি করব? 5 দিয়ে ভাগ দেবো, যতক্ষণ না ভাগফল 5-এর কম হচ্ছে। তো 5 দিয়ে ভাগ দিলে কত হয়? 3।
এইবার 3 কম হয়ে গেছে মানে কি 5-এর কম হয়ে গেছে, তাহলে আর ভাগ দেবো না। এবার 3-এর মধ্যে তো আর 5 নেই, তার জন্য আমরা এখানেই এই ক্যালকুলেশনটা এই পর্যন্ত রেখে দিচ্ছি। এবার কথা হচ্ছে যে এখানে তাহলে কতগুলো 5 পেলাম, 5 5 10 আর 3 3-এর 13-র 3 হাতে 1, 7 একে 8 আর একে 9, অর্থাৎ আমরা 93টি 5 পেয়েছি। এবার আমরা কি করব, 2 খুঁজব। তো দেখুন আমরা যদি এখন 5 যেইভাবে খুঁজেছি ঠিক একইভাবে 2 খুঁজব, কিন্তু কথা হচ্ছে যে আমাদের 2 খোঁজার প্রয়োজন নেই, আমাদের 2 খোঁজার প্রয়োজন নেই, কোনো দরকার নেই। কারণ কি, 5-এর থেকে 2-এর থেকে 5 বড় সংখ্যা, 2-এর থেকে 5 বড় সংখ্যা, অর্থাৎ 375কে 5 দিয়ে যখন খণ্ড করছি যতগুলো খণ্ড পাচ্ছি 375কে 2 দিয়ে খণ্ড করলে নিশ্চয়ই তার থেকে বেশি খণ্ড পাবো। তার মানে সবসময় এই 375-এর মধ্যে 5 যতগুলো থাকবে 2 ঠিক তার তত বেশি থাকবে, 2 5 যতগুলো থাকবে 2 সবসময় তার থেকে বেশি পরিমাণে থাকে। তাহলে আমাদের এখানে জানার কোনো দরকার নেই, আমি 2 কতগুলো আছে যতই জানি না কেন, আমি তো 93টা 5 পেয়েছি, তো এখান থেকে তো 2 আমি 93-এর বেশি পাবো ঠিকই, কিন্তু 2 তো আমি এখান থেকে 93টাই নেবো না, কারণ একটা 5-এর জন্য তো একটা 2 ক্যারি করব, তবে তো 5 আর 2 মিলে একটা পেয়ার তৈরি হবে। তো 5 আর 2 মিলে কটা পেয়ার তৈরি হয়, একটা। তো 2 আর 5-এর যে একটা পেয়ার তৈরি করব তার জন্য কি হবে, একটা শূন্য তৈরি হবে। কিন্তু আমি 5 পেয়েছি 93টি, তাই 2ও 93টি নিচ্ছি, তাহলে দুটো, তাহলে 5টি 93টি 5 আর 93টি 2 মিলে কতগুলো পেয়ার তৈরি হবে, 93টি পেয়ার তৈরি হবে, যার দরুন ফলস্বরূপ সংখ্যার শেষে 93টি জিরো থাকবে, অর্থাৎ এই প্রশ্নের উত্তর হবে 93। যে এই যে গুণফলটা, এই গুণফলটা পুরোপুরি যদি সলভ করা যায় তাহলে এই সংখ্যার যে উত্তর পাবো সেই উত্তরের শেষে 93টি dot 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 ব্র্যাকেটে 93 লিখে দিলাম, যে 93টি শূন্য পাবো। গুণ করে প্রথমে কত সংখ্যা হচ্ছে দেখে লাভ নেই, আমার জাস্ট জানতে চেয়েছে শেষে শূন্য কটি। তো আমি এখানে 93টি 5 পেয়েছি আর 375কে 2 দিয়ে ভাগ করলে 93-এর বেশি 2 পাবো, তাহলে 2 93-এর থেকে বেশি পাই না কেন, 2 তো 93টাই ক্যারি করবো, কেননা 93টাই 5 পেয়েছি, তাহলে 5 93টি 5 আর 93টি 2 মিলে মোট 93টি পেয়ার তৈরি হবে, আর 93টি পেয়ারের জন্য শূন্য সংখ্যাও হবে 93 তার শেষে। আশা করি বোঝাতে পারলাম। তাহলে এই প্রশ্নের উত্তর হবে অপশান ডি। আর এই প্রকারের প্রশ্নগুলো যদি চাকরির পরীক্ষায় এসে থাকে তাহলে দ্রুত করার নিয়ম কি, এই যে এত কিছু থেকে যেই জ্ঞানটা অবজার্ভ করলাম সেটা আমাদের শেখার জন্য, আর আদারওয়াইজ যদি সবথেকে শর্টে করতে হয় তাহলে কি আমাদের সংখ্যাটা দেখা মাত্রই তাকে ফ্যাক্টরাইজ করতে হবে 5 দিয়ে। 375কে 5 দ্বারা ভাগ করলাম 75, 75কে 5 দ্বারা ভাগ করলাম 15, 15কে 5 দ্বারা ভাগ করলাম 3, যেই ভাগফল 3 5-এর কম চলে এসছে তখন আর ভাগ করবো না, দিয়ে এগুলো যোগ করে দেবো 93, তাহলে উত্তরটাও 93। তো 375-এর জায়গায় যে কোনো সংখ্যা থাকুক না কেন আমাদের সেই সংখ্যাটাকে বারবার 5 দিয়ে ভাগ করে ঠিক একইভাবে ভাগ প্রক্রিয়া চালাতে হবে, দিয়ে লাস্টের ভাগফলগুলো যোগ করে দেবো, যেটা হবে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটা হচ্ছে শর্টকাট নিয়ম, দ্রুত করলে 10 থেকে বেশি জন না 15 সেকেন্ড সময় লাগবে, কিন্তু আমাদের তো শিখতে হবে, তার জন্য এত কিছু নিয়ে আলোচনা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার সাবস্ক্রাইবার বাড়াতে হবে, আপনারা একটু হেল্প করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে। ধন্যবাদ।